যখন লোকে মিয়ানমারের বিদ্রোহী কিংবা স্বাধীনতাকামী সংগঠনগুলোর কথা বলে, সাধারণত এক্ষেত্রে নাম আসে Arakan Army, People's Defence Force কিংবা আরসার। কিন্তু সত্যি বলতে বর্তমানে মিয়ানমারে চলমান গৃহযুদ্ধে এর চেয়েও কয়েক গুণ বেশি বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আছে, নানা গোত্রের, নানা ধর্মের এবং নানা মতের। সবার আগে নর্দার্ন অ্যালায়েন্সের কথা বলা যাক। নাম শুনেই বোঝা যাচ্ছে মিয়ানমারের উত্তরাংশে এই গোষ্ঠীর অবস্থান। চারটি গ্রুপ নিয়ে গঠিত এই জোট: Kachin Independence Army, Arakan Army, M N D A এবং টাং ন্যাশনাল লিবারেশন আর্মি। শেষ তিনটা দল আবার নিজেদের মাঝে ছোট একটি জোট করেছে, নাম থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। থ্রি ব্রাদারহুডের সদস্যরা দারুণ কিছু সাফল্য পেয়েছে, যার মাঝে অন্যতম operation one zero two seven. এই অপারেশন চালিয়ে সমগ্র উত্তর myanmar থেকে জান্তা সেনাদের উৎখাত করেছে জোটটি। শুরুটা হয় দুই হাজার তেইশের সাতাশে অক্টোবর। অপারেশনের নামটাও এসেছে এই তারিখ থেকেই। আরাকান আর্মির জন্ম আরাকান রাজ্যে। ইউনাইটেড লীগ অফ আরাকানের সশস্ত্র উইং এটি। M N D A A বা Myanmar National Democratic Alliance Army মূলত একটি প্রো কমিউনিস্ট গোষ্ঠী। এদের উত্থান মিয়ানমারের কোকাং এলাকায়। অপরদিকে টাং ন্যাশনাল লিবারেশন আর্মি লড়াই করে পালাং সংখ্যালঘুদের জন্য। এই পালাংদেরই অন্য নাম টাং। শান রাজ্যের উত্তরে স্বায়ত্তশাসিত পালাং রাজ্যে উপস্থিত এই গোষ্ঠীটি। নর্দার্ন অ্যালায়েন্সের এই তিন দলের বাইরে শেষ গোষ্ঠীটি হল কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি। এরা লড়াই করে কাচিনদের জন্য। মিয়ানমারের ছয়টি আদিবাসী জাতিকে নিয়ে তৈরি কাচিন জাতিগোষ্ঠী, যার মাঝে জিংপোদের নাম হয়তো অনেকেই শুনেছেন। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির লোকবল প্রায় আট থেকে দশ হাজার। পিপলস ডিফেন্স ফোর্স বা পিডিএফ হল মিয়ানমারের ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের সশস্ত্র শাখা। গেরিলা যুদ্ধ চালিয়ে জান্তা সরকারকে নাস্তানাবুদ করে রাখা এই পিডিএফ এর লোকবল প্রায় আশি হাজার। পিডিএফ এর মতোই আছে সিডিএফ বা চিনল্যান্ড ডিফেন্স ফোর্স। এদের জন্ম চীন রাজ্যে। এদের বলা যায় পিডিএফ এর অকৃত্রিম বন্ধু। জান্তার হাত থেকে চীন রাজ্যকে বাঁচিয়ে স্বাধীন দেশের মর্যাদা দেয়াই সিডিএফ এর লক্ষ্য। চীন রাজ্যে কিন্তু আরও একটি গ্রুপ আছে, সিএনডিএফ বা চীন ন্যাশনাল ডিফেন্স ফোর্স। চীন ন্যাশনাল অর্গানাইজেশনের সশস্ত্র শাখা তারা। সিএনডিএফ এরও মূল লক্ষ্য চীন রাজ্যের স্বাধীনতা। এবার আসি ফোর কে জোটে। চারটি বিদ্রোহী গোষ্ঠী নিয়ে গঠিত জোটটি। সবার নাম শুরু হয়েছে কে দিয়ে। চার দলের প্রথমেই আছে কারেন ন্যাশনাল লিবারেশন আর্মি বা কে এন এল এ। এরা যুদ্ধ চালাচ্ছে মিয়ানমারের কাইন রাজ্য থেকে। কারেন জাতিগোষ্ঠী ও myanmar সেনাবাহিনীর মাঝে যুদ্ধ শুরু হয় উনিশশো চল্লিশ সালে, যা এখনও চলমান। কারেন কনফ্লিক্ট নামে পরিচিত এই সংঘাতের মূল উদ্দেশ্য কারেন জাতির জন্য একটি পৃথক রাষ্ট্র তৈরি করা, যে রাজ্যটিকে তারা নাম দিয়েছে কাউথুলেই, অর্থ অন্ধকারবিহীন ভূমি।
ফোরকে জোটের বাকি তিন সদস্য Karenni army, Karenni National People's Liberation Front এবং কারেন্নি ন্যাশনালিটিস ডিফেন্স ফোর্স। এই তিন সদস্যের লক্ষ্য একটাই, মিয়ানমারের কয়াহ রাজ্যের স্বাধীনতা। পাওদের নিয়ে কিছু বলা যাক। শান রাজ্যের পাও স্বায়ত্তশাসিত অঞ্চল থেকে যুদ্ধ চালিয়ে যাচ্ছে পিএনএলএ বা পাও ন্যাশনাল লিবারেশন আর্মি। স্বাধীন ঘোষিত এই পাও অঞ্চলে আছে আরও একটি সশস্ত্র গোষ্ঠী, পাও ন্যাশনাল আর্মি। আপনারা কি মং সংখ্যার নাম শুনেছেন? একাধারে একজন বার্মিজ কবি ও মানবাধিকার কর্মী এই মং সংখ্যা প্রতিষ্ঠা করেছেন বামার পিপলস লিবারেশন আর্মি। এই বিদ্রোহী গোষ্ঠীর লোগোটা কিন্তু খুবই সুন্দর, গোলাকারে সাজানো নয়টি ময়ূরের পালক, যা মিয়ানমারের ঐতিহাসিক সাম্রাজ্যের নির্দেশক। সবশেষে বলা যায় শান স্টেট প্রোগ্রেস পার্টি ওরফে এসএসপিপির কথা। উনিশশো একাত্তরে জন্ম নেয়া এই গোষ্ঠীটির লক্ষ্য স্বাধীন শান রাজ্যের প্রতিষ্ঠা। এসএসপিপির লোকবল প্রায় দশ থেকে বারো হাজার, যে কারণে সকলেই সমীহ করে চলে দলটিকে। অবশেষে প্রায় সবকটি বিদ্রোহী গোষ্ঠীকে নিয়ে কিছুটা ধারণা দেয়া গেল, যদিও এর মাঝেও বাদ পড়েছে কয়েকটি দল। জানাবেন আপনাদের অভিমত। যতদিন যাচ্ছে একের পর এক দল যুক্ত হচ্ছে এই তালিকায়, আর অন্ধকার হয়ে আসছে মিয়ানমারের ভবিষ্যৎ। এই রক্তক্ষয়ী গৃহযুদ্ধের কি আদৌ কোনো শেষ আছে? কেই বা দিব উত্তর। তবুও শান্তি আসবে মিয়ানমারের বুকে, এই আশাটুকু করতে দোষ নেই।